সুমন বিশ্বাসকে আটকের চেষ্টা। মেট্রো স্টেশন থেকে তাকে আটকের চেষ্টা করে পুলিশ। Karunamoyee metro station থেকে আটকের চেষ্টা। আটকের চেষ্টা বিধাননগর পুলিশের।
হ্যাঁ, এই সত্য দিকে।
আজ যোগ্য চাকরিহারাদের এসএসসি ভবন অভিযান।
হ্যাঁ, আমাকে এরকম তো মেরে ফেলার চেষ্টা করছে।
পুলিশের নজরে চাকরিহারা সুমন বিশ্বাস।
আমরা যোগ্য।
আজ এসএসসি ভবন অভিযান রয়েছে, সেই অভিযান শুরুর আগেই আটক করার চেষ্টা করা হয় সুমন বিশ্বাসকে। অভিযোগ, তার গায়ে হাত তুলেছে পুলিশ।
চেয়ারম্যান মহোদয়কে বলবো, বিধাননগর ইস্ট থানার যিনি আইসি, তিনি আমাকে থ্রেট মেরেছিলেন, বলছে সুমন বিশ্বাসের পা কলকাতায় রাখতে দেব না।
তাকে আটক করার মূল লক্ষ্য ছিল আজকের অভিযানকে পণ্ড করে দেওয়া। সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুমন বিশ্বাস যা বললেন তুলে ধরা হলো।
আপনি প্রশাসন সম্পর্কে আপনার ধারণা নেই। আমাকে বলেছিল সুমন বিশ্বাস কলকাতায় পা দিতে পারবে না। আমি বলেছিলাম বিনয়ের সাথে, আমি বিনয়ের সাথে বলেছিলাম মাননীয় আইসি বিধাননগর ইস্ট সুমন বিশ্বাস কলকাতা আসবে, সুমন বিশ্বাস করুণাময়ী আসবে, সুমন বিশ্বাস এসএসসি অভিযান করবে, সুমন বিশ্বাস মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে আলোচনায় বসবে। এই দাবিতে যে দশ বছর পর আমাদের কেন অনিশ্চিত।
আপনি কি এখন এসএসসি অফিসে যাবেন?
আমি এখন এসিপি বিধাননগর, তিনি আমাকে ডেকেছেন, তার কাছে যাব। এই যে সেন্ট্রাল পার্কের কাছে তিনি আমার জন্য অপেক্ষা। মানুষ বুঝুক, বাংলার মানুষ বুঝুক কাদেরকে নির্বাচিত। হ্যাঁ, আমি তো জীবন সংশয়ে আছি। চলুন, আপনি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়েছেন পনেরো হাজার সামথিং যারা আনটেন্টেড, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা র্যাঙ্ক জাম্প করেনি, আপনি তাদের সার্টিফাই করে চাকরি বাঁচান।
চলো তুমি সামনে যাও।
আমি বারোটার সময় নেমেছি বিধাননগর থানার ইস্ট, আমাকে বলেছিল বারোটা তো দূরের কথা, হ্যাঁ কলকাতার ত্রিসীমানায়, কলকাতার ত্রিসীমানায় আপনাকে পা দিতে দেবো না, আমাকে বলেছিল।
কে বলেছিল?
আম বিধাননগর ইস্ট থানা।
আমি দূরদর্শনের ভাই একটু পরিষ্কারভাবে জানান, এভাবে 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 কাজ করা যায়?
দেখুন ম্যাডাম, ম্যাডাম দেখুন, আইসি বিধাননগর, আইসি বিধাননগর তিনি আমাকে বলছেন সুমন বিশ্বাস কলকাতাতে, কলকাতাতেই আপনাকে পা দিতে দেবো না।
চেয়ারম্যানের সঙ্গে দেখা হয়েছে।
আমি বলেছিলাম বিনয়ের সাথে মাননীয় আইসি, আমাদের জীবন আজ সংকটে, বারোটার সময়ই আমি এই বিধাননগরের করুণাময়ীর মাটিতে পা দেবো। আপনারা আমার ঘড়ির টাইমটা দেখে নিন, ঘড়ির টাইমটা দেখে নিন। বিধাননগর থানার ইস্ট আইসি, আপনি হুমকি দিচ্ছেন একজন যোগ্য শিক্ষক। এখন বারোটা সতেরো বাজে।
আজকে আপনাদের কি প্রোগ্রাম রয়েছে?
আজকে আমাদের প্রোগ্রাম, আমরা আমরা যোগ্য শিক্ষক, রাজ্যে অযোগ্য শিক্ষক, ভুয়ো শিক্ষক, দাগি শিক্ষক, চোর শিক্ষক, যারা সাত বছর ধরে বাংলার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে, গ্রাম বাংলার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, তাদের সন্তানের জীবন নষ্ট করেছে, সেই তাদের তালিকা বেরিয়েছে। বাকি যারা রইল তারা যোগ্য। মাননীয় চেয়ারম্যান তিনি সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছেন পনেরো হাজার প্লাস সংখ্যা লিখে বলছে, আমি সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান, এরা আনটেন্টেড, তাহলে এদের কেন চাকরি বাঁচাচ্ছে না? এদের কেন অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? কেন আনটেন্টেড যোগ্যদের আবার পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে? আমরা এই বিষয়ে ষোলোই জুন বিধানসভা অভিযান রেখেছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যারা নিষ্কলঙ্ক, যারা সাদা খাতা দেয়নি, যারা ঘুষ দেয়নি, যারা কোনো পাপ করেনি, তাদেরকে বাঁচান। আমাদের সুবল চলে গেল, প্রশান্তদা চলে গেল, উজ্জ্বলদা চলে গেল, আমরা জীবন্ত লাশ হয়ে ঘুরে বেড়াচ্ছি। যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, যে কোনো সময়। বুঝতে পেরেছি যে এই জায়গা আমরা দাঁড়িয়ে রয়েছি, তার মধ্যে পুলিশি নির্যাতন, হ্যাঁ পুলিশ মেরে ফেলতে চাইছে পরিষ্কার। দেখুন ম্যাডাম, আমার এই পাঞ্জাবিটা ছিঁড়ে দিয়েছে, আমার মোবাইল ভেঙে দিয়েছে, হ্যাঁ আর কলার ধরছে, আমার কলার ধরছে।
আজকে সকালে আপনি যখন মেট্রো থেকে নামলেন, পুলিশ কি করেছে আপনার সঙ্গে?
আমি মেট্রোর উপরে ছিলাম, মেট্রোর উপরে কিচ্ছু না গিয়ে আমাকে চেপে ধরলো, জোর দেবো। আমি সে আপনাকে আমাকে কেন চাপছেন? আমি কি আমি কি চোর? আমার নামে কি কোনো মামলা আছে? আমি কোনোদিন কোনো পুলিশ প্রশাসনকে খারাপ ব্যবহার করেছি? কোনো কথা নেই। তারপর সঙ্গে সঙ্গে একটা মেট্রো আসে, মানে একেবারে বল প্রয়োগ, মানে কি বলবো, আমার ভাই ছিল, ভাই লাইভ করলো বলে বেঁচে গেলাম, নইলে আমাকে একেবারে, আর আমি শারীরিকভাবে একটু দুর্বল।
আপনাকে কিছু বলেছেন তারা আজকে এই ঘটনার পর? তারা পুলিশ?